আপনারা কিভাবে এসবিআই ব্যাংকের ইউজার নেম এবং পাসওয়ার্ড তৈরি করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের আইএনডি বাংলা টিউটোরিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এসবিআই ব্যাংকের ইউজার নেম এবং পাসওয়ার্ড তৈরি করার জন্য প্রথমে আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি এসবিআই লিখে সার্চ করবেন। এসবিআই লিখে সার্চ করার পর আপনি এখানে একদম প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন W W W dot online S B I dot S B I, এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। এরপর আপনি এসবিআই ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন।
এখন আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন লগ ইন বলে, এই লগ ইন অপশনে ক্লিক করবেন।
এরপর আপনাকে কন্টিনিউ টু লগ ইন অপশানে ক্লিক করতে হবে।
এরপর এখানে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন।
এরপর আপনি এখানে নিউ ইউজার রেজিস্টার here অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো করবে, নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো করবে।
আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে।
প্রথমে আপনি এখানে আপনার স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটি এন্টার করবেন। এরপর আপনাকে এখানে সিআইএফ নাম্বারটি এন্টার করতে হবে। এই সিআইএফ নাম্বার অর্থাৎ কাস্টমার আইডিটি আপনি আপনার ব্যাংকের পাসবুকে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে এখানে সঠিকভাবে উল্লেখ করবেন। এরপর আপনি এসবিআই ব্যাংকের যে ব্রাঞ্চে অ্যাকাউন্টটি খুলেছেন সেই ব্রাঞ্চের কোড নাম্বারটি এখানে উল্লেখ করতে হবে। ব্রাঞ্চের কোড নাম্বারটি আপনি আপনার পাসবুকে পেয়ে যাবেন। এরপরে রয়েছে সিলেক্ট কান্ট্রি, এখানে আপনারা ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরটি আপনি এখানে এন্টার করবেন। এরপরে রয়েছে সিলেক্ট ট্রানজাকশন রাইট, আপনি এখানে ফুল ট্রানজাকশন রাইট অপশনটি সিলেক্ট করবেন। তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্ত রকম কাজ আপনি অনলাইনে করতে পারবেন, যেমন A T M card apply, A T M কার্ডের pin generation, money transfer, mobile number change, এই সমস্ত বিভিন্ন রকমের কাজ আপনি অনলাইনে করতে পারবেন। এরপর আপনি এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি আপনাকে এই বক্সটিতে এন্টার করতে হবে। সব কিছু ফিল আপ করার পর আপনি নিচে থাকা I agree অপশনে ক্লিক করবেন। তারপর নিচে থাকা সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনি এখানে এন্টার করবেন। ওটিপিটি এন্টার করার পর আপনি কনফার্ম অপশানে ক্লিক করবেন। এরপর আপনি I have my A T M card এই অপশনটি আপনি চুজ করবেন। আর যদি আপনার কাছে এটিএম কার্ড না থাকে তাহলে আপনি I do not have my A T M card এই অপশনটিকে চুজ করবেন। যদি আপনি I do not have my A T M card অপশনটি চুজ করেন আপনাকে ব্যাংকে গিয়ে আপনার ইন্টারনেট ব্যাংকিং অ্যাক্টিভেট করতে হবে। তো আপনি I have my A T M card অপশনটি চুজ করে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার এটিএম কার্ডের ডিটেলস শো করছে। এরপর আপনি ছোট করে এখানে একটি ছোট গোল আইকন দেখতে পারবেন, এই অপশানে চুজ করবেন। এরপর আপনি কনফার্ম অপশানে ক্লিক করবেন। এরপর আপনার এটিএম কার্ডে যে নামটি রয়েছে সেই নামটি আপনি এখানে উল্লেখ করবেন। এরপর আপনার এটিএম কার্ডের এক্সপায়ারি ডেটটি উল্লেখ করবেন। তারপর আপনার এটিএম কার্ডের পিন এন্টার করতে হবে। আপনি এটিএম মেশিনে টাকা উইথড্র করার সময় যে পিনটি এন্টার করেন সেই পিনটি এন্টার করতে হবে। এরপর আপনি এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি এই বক্সে এন্টার করবেন। সব কিছু ফিল আপ করার পর আপনি প্রসিডে ক্লিক করবেন। এরপর আপনার এটিএম কার্ড সাকসেসফুলভাবে ভেরিফাই হয়ে যাবে। এখানে আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। এখানে আপনি কোনোভাবেই রিফ্রেশ করবেন না, এটি অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আপনাকে আরেকটি পেজে নিয়ে যাবে। এরপর ইন্টারনেট ব্যাংকিং লগ ইন করার জন্য আপনাকে এখানে একটি ইউজার নেম তৈরি করতে হবে। ইউজার নেমটি নাম এবং সাথে সংখ্যা ব্যবহার করার চেষ্টা করবেন, যেমনটি আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর আপনি চেক অ্যাবিলিটি অপশনে ক্লিক করবেন, সেই ইউজার নেমটি অ্যাভেলেবেল আছে কিনা। চেক অ্যাবিলিটি অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন user name is available, এরপর আপনি এই টার্মস অ্যান্ড কন্ডিশন বক্সটিতে টিক করবেন। এরপর আপনাকে এখানে একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো আপনি যে পাসওয়ার্ডটি তৈরি করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করবেন, যেমনটি আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এইরকমভাবে। এরপর পাসওয়ার্ডটি কনফার্ম করার জন্য আপনি আবারও সেই সেম পাসওয়ার্ডটি এন্টার করবেন। তারপর আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন।
সাবমিট অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন successfully registered for internet banking, অর্থাৎ S B I internet banking user name এবং পাসওয়ার্ড তৈরি হয়ে গেছে। এখন আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন লগ ইন বলে, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। এরপর আপনি যে ইউজার নেমটি তৈরি করলেন সেই ইউজার নেমটি আপনি এখানে উল্লেখ করবেন। তারপর আপনি যে পাসওয়ার্ড তৈরি করলেন সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করবেন। এরপর এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি এই বক্সে এন্টার করবেন।
এরপর আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন। তারপর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে এন্টার করবেন। ওটিপি এন্টার করার পর আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনি ইন্টারনেট ব্যাঙ্কিংয়ে লগ ইন হয়ে যাবেন। তারপর আপনাকে এখানে একটি প্রোফাইল পাসওয়ার্ড তৈরি করতে হবে, অর্থাৎ যখনই আপনি অনলাইনে money transfer, A T M card apply, A T M card pin generation, অনলাইনে মোবাইল নাম্বার চেঞ্জ, আপনি যে কাজেই করতে যান না কেন প্রোফাইল পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে। তাই আপনাকে প্রোফাইল পাসওয়ার্ড তৈরি করতে হবে। আপনি যে প্রোফাইল পাসওয়ার্ডটি তৈরি করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করবেন, যেমনটি আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এইরকমভাবে। এরপর পাসওয়ার্ডটি কনফার্ম করার জন্য আপনি আবারও সেই প্রোফাইল পাসওয়ার্ডটি এন্টার করবেন। এরপর আপনাকে এখানে একটি প্রশ্ন সিলেক্ট করতে হবে। যখনই আপনি এই প্রোফাইল পাসওয়ার্ডটি ভুলে যাবেন এই কোশ্চেনের মাধ্যমে আপনি আপনার প্রোফাইল পাসওয়ার্ডটি আবার পুনরায় সেট করতে পারবেন। তো আমি এখানে what is your favourite food কোশ্চেনটি সিলেক্ট করছি। এরপর আমার পছন্দের খাবার বিরিয়ানি, তাই আমি এখানে বিরিয়ানি উল্লেখ করে দিচ্ছি। তো আপনার পছন্দ মতো যে কোনো একটি উত্তর দিবেন যাতে আপনি মনে রাখতে পারেন এবং পরবর্তীতে প্রোফাইল পাসওয়ার্ড ভুলে গেলে যেন এই প্রশ্ন উত্তরের মাধ্যমে আপনার প্রোফাইল পাসওয়ার্ডটি পুনরায় তৈরি করতে পারেন। এরপরেই রয়েছে প্লেস অফ বার্থ, অর্থাৎ আপনি যে স্থানে জন্মগ্রহণ করেছেন সেই স্থানের নামটি এখানে উল্লেখ করবেন। তারপর আপনি সাবমিটে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন your profile password has been set successfully. এভাবে আপনি খুব সহজেই এসবিআই ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ইউজার নেম এবং পাসওয়ার্ড তৈরি করতে পারবেন।